আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রিভিউর ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে Miyako এইট পিসের ননস্টিক কুকওয়্যার সেটের রিভিউ। তো যারা ননস্টিক কুকওয়্যার সেট পছন্দ করেন বা কিনতে চান, আশা করছি তাদের জন্য আমার আজকের ভিডিওটি উপকারী হবে বা কাজে আসবে। তো তাহলে চলুন দেরি না করে শুরু করছি। প্রথমে যে কড়াইটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই পুরো সেটের মধ্যে সবথেকে বড় কড়াই। এই কড়াইটার মধ্যে আপনারা চাইলে অনায়াসে চার পাঁচ জনের রান্না একসাথে তৈরি করতে পারবেন। আমি মূলত আমার এই বড় কড়াইটা তখনই ইউজ করি যখন আমার বাসায় কোনো অকেশন থাকে বা আমার বাসায় কোনো গেস্ট আসে, তখন। বিরিয়ানি, খিচুড়ি এগুলো রান্নার জন্য এই কড়াইটা একদম পারফেক্ট। আর আমি এই কড়াইটা মূলত বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এগুলোর জন্য ইউজ করে থাকি। তো অনেক বড় কড়াইটা। আর প্রতিটি কড়াইয়ের পেছনে দেখবেন এরকম Miyako নামটি লিখে খোদাই করা আছে। তো এটা দেখেও মূলত আপনারা চিনতে পারবেন এটা অরিজিনাল Miyako প্রোডাক্ট। আর এটা হচ্ছে ঢাকনা এই বড় কড়াইটার। আর আমার এই সেটটি মূলত বেশি ভালো লেগেছিল এটার কালারটা দেখে। আমার কাছে কালারটা বেশি ভালো লেগেছে বিধায় আমি এটা কেনার জন্য বেশি এক্সাইটেড ছিলাম। আর অবশেষে আমার হাজব্যান্ড আমাকে এটা কিনে দিল। আর আমি এই পুরো সেটটা কিনেছি ঢাকা নিউ মার্কেট থেকে। আর এই টোটাল সেটটির প্রাইস নিয়েছে আমাদের থেকে চার হাজার টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা চব্বিশ সেন্টিমিটার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা কড়াইয়ের পেছনে কিন্তু Miyako নামটা লেখা আছে খোদাই করে। আর আপনারা যখন কিনবেন এটা তো অবশ্যই দেখে কিনবেন পিছনে এরকম খোদাই করে Miyako নামটা লেখা আছে কিনা। অরিজিনাল প্রোডাক্ট হলে এভাবে পিছনে খোদাই করে নাম লেখা থাকবে, যেটা যে ব্র্যান্ডের সেই ব্র্যান্ডের নামটা আর কি লেখা থাকবে কড়াইয়ের পেছনে। তো অবশ্যই কেনার সময় খোদাই করা নামটা দেখে কিনবেন, এতে করে আপনারা শিওর হতে পারবেন এটা অরিজিনাল। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কড়াই। এই সেটটার কড়াই হচ্ছে এটা। তো এই কড়াইটার মধ্যে আপনারা চাইলে মাংস, তরকারি যে কোনো কিছু রান্না করতে পারবেন। ও আর একটা কথা, এই কড়াই এবং ফ্রাই প্যানের কিন্তু একটাই ঢাকনা, মানে একটা ঢাকনা দিয়ে আপনারা ফ্রাই প্যান এবং কড়াই এই দুইটাতে ইউজ করতে পারবেন। আর একদম সবশেষে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিল্ক প্যান। এই মিল্ক প্যানের মধ্যে মূলত দুধ, তারপর হচ্ছে চা, কফি এগুলো আর কি জাল করতে পারবেন। তো আমি যে ননস্টিক সেটটি কিনেছি এটা হচ্ছে আট পিসের টোটাল। এই সেটটির সাথে আমি একটি স্প্যাচুলাও পেয়েছি, তো এই স্প্যাচুলাটা সহই হচ্ছে আট পিস। তো এই তো আপনাদেরকে আমি পুরো সেট দেখিয়ে দিলাম। আর স্প্যাচুলাটা হচ্ছে রান্নাঘরে আছে, ওটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা স্প্যাচুলা পেয়েছিলাম।
আর ননস্টিকের সবথেকে বড় সুবিধা হচ্ছে এই ননস্টিকের কড়াই বা প্যানগুলোতে তেল খুবই কম খরচ হয়, মানে অল্প তেলে আপনারা রান্না করতে পারবেন। ননস্টিকের প্যানে বা কড়াইয়ে কিন্তু স্টিলের বা লোহার কোনো খুন্তি ব্যবহার করবেন না, কারণ স্টিলের খুন্তি দিয়ে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই ননস্টিকগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কাঠের খুন্তি অথবা সিলিকনের স্প্যাচুলাগুলো ব্যবহার করতে পারেন, এতে করে অনেকদিন ভালো থাকবে ননস্টিকগুলো। আর দাম তো সবার আগে বলে দিয়েছি, কোথা থেকে কিনেছি এটাও প্রথমে বলে দিয়েছি। তো আশা করছি যারা ননস্টিক কিনতে চাচ্ছেন বা কিনবেন তাদের জন্য আমার আজকের এই ব্লগটি উপকারে আসবে। আপনাদের কাছে আমার আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।